স্বাগতম নিমতলা রেলওয়ে স্টেশনে, ঢাকা মাওয়া হাইওয়ের পাশে অবস্থিত এক অপূর্ব আধুনিক স্থাপনায়। এই স্টেশন শুধু একটি রেলওয়ে স্টেশন নয়, এটি একটি গল্প, সৌন্দর্য, আধুনিকতা আর প্রকৃতির মিশনের গল্প। দিনে বারোটি ট্রেন এখান দিয়ে চলে, কিন্তু শুধুমাত্র একটি ট্রেন সকাল দশটা বিশে এই স্টেশনে থামে। তবে এই স্টেশনের আসল জাদু শুরু হয় বিকেলে, যখন সূর্যের নরম আলোয় এই জায়গাটি যেন ইউরোপ বা আমেরিকার কোনো মনোরম রাস্তার রূপ নেয়। চলো এই সৌন্দর্যের মধ্যে ডুবে যাওয়া যাক। নিমতলা বাজার পেরিয়ে একটি সুন্দর রাস্তা শুরু হয়। দুই পাশে তাজা সুন্দর সবুজ ঘাস, যেন প্রকৃতি নিজেই এই পথকে সাজিয়েছে। একটু এগিয়ে গেলেই চোখে পড়ে স্টেশনের এলাকা। এখানে আধুনিকতার ছোঁয়া স্পষ্ট। স্টেশনের স্টাফদের থাকার জন্য নির্মিত বিল্ডিংগুলো যেন কোনো ইউরোপের শহরের ছায়া ফেলে। বিকেলের এই সময়টায় এখানে জীবন জাগ্রত হয়। স্থানীয় মানুষ, পর্যটক সবাই এই সুন্দর রাস্তায় ঘুরতে আসে। একটু এগোলেই চোখে পড়ে একটি অটো স্ট্যান্ড, যেখানে প্রায় আটত্রিশটি অটো রাখার জায়গা রয়েছে। এই আধুনিক সুবিধা বাংলাদেশের রাস্তার জন্য একটি নতুন মাত্রা যোগ করেছে। স্টেশনের ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে চারটি রেল লাইন, যেন এটি শান্ত কিন্তু শক্তিশালী উপস্থিতি। এখানে মানুষের ভিড় বাড়তে থাকে, কেউ হাঁটছে, কেউ ছবি তুলছে। স্টেশনের এক প্রান্তে বড় করে লেখা নিমতলা, যা এই জায়গার পরিচয়কে আরও জোরালো করে। এগিয়ে গেলে দেখা যায় স্টেশনের শেষ মাথা, যেখানে একজন দাদা তার ক্যামেরায় এই সৌন্দর্য তুলে ধরছেন। ডান দিকে এগোলে চোখে পড়ে যাত্রী ছাউনি। এই ছাউনিতে মানুষ সময় কাটায়, ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করে। তবে এই ছাউনি শুধু সকাল দশটা বিশ মিনিটের ট্রেনের জন্যই ব্যবহৃত হয়। এখান থেকে একটু এগিয়ে গেলে দেখা যায় বিশাল এক ওভারব্রিজ, যা নিমতলা স্টেশনকে এক অনন্য মাত্রা দিয়েছে। ওভারব্রিজে উঠলেই যেন এক টুকরো দুনিয়া খুলে যায়। চার লেনের রেল লাইন অনেক দূর পর্যন্ত চোখে পড়ে। পাশ দিয়ে বাতাস বয়ে যায়, মন জড়িয়ে দেয়। নিচে ঢাকা মাওয়া হাইওয়ে দিয়ে বাস, প্রাইভেট কার, বাইক ছুটে চলে।
দূরে চোখে পড়ে মডার্ন গ্রিন সিটি, যা এই এলাকার আরেকটি আকর্ষণ। ওভারব্রিজের উপর থেকে নিমতলার ষাটটি লাইট দেখা যায়, যা রাতের বেলা এই স্টেশনকে আলোকিত করে। এই ওভারব্রিজ শুধু একটি সেতু নয়, এটি এই স্টেশনের জীবন্ত হৃদয়। হঠাৎ রেললাইনে লাল আলো জ্বলে ওঠে, এর মানে ট্রেন আসছে। চারপাশে মানুষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শোনা যায় সন্ধ্যা বিশ মিনিটে একটি ট্রেন পদ্মা সেতুর দিক থেকে আসবে। ওভারব্রিজের উপর থেকে দেখা যায় একজন ট্রেন কর্মী হাতে একটি গোলাকার রিং নিয়ে এগিয়ে যাচ্ছেন। ট্রেনের হর্নের শব্দ কাছে আসছে। পদ্মা সেতুর দিক থেকে ট্রেনটি দ্রুত এগিয়ে আসছে। সামনের লাইট জ্বলজ্বল করছে। কর্মীটি রিংটি ট্রেনের ড্রাইভারের হাতে তুলে দেয় আর ট্রেনটি হর্ন বাজিয়ে ছুটে চলে যায়। কিন্তু এখানে একটি দৃশ্য চোখে পড়ে, কিছু মানুষ অসতর্কতাভাবে রেললাইনে ছবি তুলেছেন, যা দুর্ঘটনার কারণ হতে পারে। এই সৌন্দর্য উপভোগ করার সময় সবাইকে সতর্ক থাকতে হবে। ট্রেন চলে যাওয়ার পর সন্ধ্যা নেমে আসে। নিমতলা স্টেশন এখন আরও জমজমাট। আলোকিত রাস্তায় মানুষ বাইকে হেঁটে ছোট ছোট দলে ঘুরছে। রেললাইনের লাল আলো এখনো জ্বলছে, যেন স্টেশনের জীবন্ততার প্রতীক। এই রাস্তা ধরে এগিয়ে গেলে চোখে পড়ে মডার্ন গ্রিন সিটি পার্ক। আলোকিত পার্কটি দূর থেকে যেন ডাকছে। তবে একটি আফসোসের বিষয়, যেখানে ছয় মাস আগেও অবাধে প্রবেশ করা যেত, এখন সেখানে প্রবেশের জন্য পঞ্চাশ টাকার টিকিট লাগে।
নিমতলা স্টেশন শুধু একটা স্টেশন নয়, যেখানে আধুনিকতা, প্রকৃতি আর মানুষের জীবনের মিশের এক অনন্য ছবি তৈরি হয়। এটি একটি অভিজ্ঞতা। ওভারব্রিজ থেকে দূরের দিগন্ত, রেললাইনের সৌন্দর্য আর হাইওয়ের বাস্তবতা, সব মিলিয়ে এটি একটি জায়গা যেখানে মন হারিয়ে যায়। এই সৌন্দর্য সবার সাথে শেয়ার করতে ভিডিওটি লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও আর সাবস্ক্রাইব করে রাখো যেন এমন আরও ভ্রমণের গল্প দেখতে পারো। নিমতলা রেলওয়ে স্টেশনের এই যাত্রা যেন একটি স্বপ্নের মতো। এই জায়গাটি প্রমাণ করে যে বাংলাদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে অপার সৌন্দর্য। তাই আর দেরি না করে নিজের চোখে এই সৌন্দর্য দেখতে চলে এসো নিমতলায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাও নিমতলার কোন অংশ তোমার মনে ছুঁয়েছে। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে, ততক্ষণ সবাই নিরাপদে থাকো আর নিমতলায় এই সৌন্দর্য মনে রাখো।
আসলে রাতের বেলা খুবই সুন্দর, আমি ভাবতেও পারিনি রাতের বেলা এত সারপ্রাইজ, এত লাইটিং। যাক, যদি প্রতি যদি পুরো রাস্তা এরকম থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু আফসোস পুরো রাস্তা নাই, জাস্ট এই আন্ডারপাসের এতটুকুই।